আমি এই গানটা বহুবার নিজের জন্য গেয়েছি, ঠিক আছে? আজকে আরেকজনের জন্য গাইতে চাই। তো গানটা প্রথমে গাই। গানটা গাওয়ার সাথে সাথেই তোমরা বুঝতে পারবে যে আমি কার উদ্দেশ্যে গানটা গাইছি। আর অলরেডি তোমরা বুঝে গেছো, আমার টাইটেল থাম্বনেল দেখে অলরেডি তোমরা বুঝে গেছো যে আমি কাকে নিয়ে ভিডিও করতে এসেছি। তো চলো গানটা করি। গেস করো তো কোন গানটা করব, গেস করো। এক দুই তিন, তিন সেকেন্ড দিলাম, <laughs> চলো করি। I'm unstoppable. I'm a Porsche with no brakes. I'm invincible. I win every single game. I'm so powerful. I don't need batteries to play. I'm so confident. I'm unstoppable today. I'm unstoppable today. I'm unstoppable today. I'm unstoppable today. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। হ্যাঁ, এই গানটা আমি আজকে মিনার উদ্দেশ্যে করলাম। কংগ্রাচুলেশন, একদম কি বলবো, বেস্ট অফ লাক। বাদ বাকি ভিডিওর মানে আর কি কন্টেন্ট পরে আসছি। প্রথমে যেটা ও টাইটেল থাম্বনেল দেখে যেটা আমি বুঝতে পেরেছি তার থ্রুতে আমার এই কথাটা বেরিয়েছে আর এই গানটাও বেরিয়েছে। হুম, একজনকে ভাঙার জন্য হাজার হাজার বললে ভুল হবে, লাখ লাখ মানুষ লাখ লাখ মানুষ চেষ্টা করেছে একজন মানুষকে জানে মেরে ফেলার জন্য, প্রাণে মেরে ফেলার জন্য, শুধু সোশ্যালি হ্যারাস করার জন্য নয়। অ্যাকচুয়ালি মানুষকে যখন আমরা অতিরিক্ত পরিমাণে সোশ্যালি মেন্টালি হ্যারাস করি না, তখন তাকে সেটাকে ডিরেক্টলি, একদম ডিরেক্টলি মৃত্যুর মুখে ঠেলে দেওয়া ছাড়া কিন্তু অন্য কিছু বলা যায় না। হুম, তো এক্ষেত্রে হ্যাঁ, আমি বলো, মিনা বলো, আমরা এই দুজন বলো, আমাদের এই দুজনকে এমনভাবে সোশ্যালি, মেন্টালি, ফিনান্সিয়ালি এতটা হ্যারাস করা হয়েছে যে আমরা কিন্তু যে কোনো সময় ভেঙে টুকরো টুকরো হয়ে যেতে পারতাম, যে কোনো সময়। আমার বিষয়টা দেখো, আমার বিষয়টা হচ্ছে বাইরের শত্রু, আমার বিষয়টা বাইরের শত্রু, যে আমাকে বাইরের শত্রুরা শেষ করার জন্য চেষ্টা করেছে। কিন্তু মিনার বিষয়টা দেখো, মিনার হচ্ছে ঘরের শত্রু। কি বলবো, ও তো ভেবেই নিয়েছিল না, ও তো ভেবেই নিয়েছিল যে ওর জীবনটা এইভাবেই কাটবে, মানে ফন্দিপের সাথে এইভাবেই কাটবে, ও যে কোনো সময় ঘুরে দাঁড়াতে পারবে, আজকের যে দিনটা মিনার লাইফে যে আসবে সেটা কি ও আদৌ কল্পনা করেছিল? করেনি তো। তো সেক্ষেত্রে তোমরা সবাই দেখেছো যে ওকে নিজের লোকেরা, নিজের স্বামী, নিজের শ্বশুরবাড়ির লোকজন শেষ করে দেওয়ার জন্য এইটুকু সুযোগ, এইটুকানি সুযোগ হাতছাড়া করেনি, তিল পরিমাণ সুযোগ হাতছাড়া করেনি মিনাকে শেষ করে দেওয়ার জন্য। কে না খোদ ওর শ্বশুরবাড়ির লোক, না কে ওর বাচ্চার বাবা, না কে ওর স্বামীর বাবা মা, সবাই মিলে তারা এমন কিছু হিংস্র অমানুষ, পশু বলবো না, হিংস্র অমানুষদেরকে হায়ার করেছে, যারা কিনা নিজেরাও রাস্তায় জামা কাপড় খুলে দাঁড়িয়ে পড়তে পারে, তাদের মান সম্মানের কোনো চিন্তা নেই, এবং অন্য কাউকেও উলঙ্গ করে দিতে পারে নিজের চরিত্র অনুযায়ী। ঘরে কাজ চলছে জানো, যখন তখন <laughs> মিস্ত্রি দাদারা ডাকছে, কখনো এটা লাগবে, কখনো ওইটা লাগবে, কখনো ভুল ঝাড়ু লাগবে, কখনো বৌদি জল লাগবে, তো সেই কারণে যেতে হচ্ছে। তো গিয়ে ভালোই হলো, একটু মানে ঘন্টাখানেক আমার টাইমটা গেল, কিন্তু তা হলেও আমি আমার ঠিক একদম পেছনে ব্যাকগ্রাউন্ড নিয়ে চলে এসেছি। এই ব্যাকগ্রাউন্ডটা পেছনে থাকলে জানো না, বিশ্বাস করবে না, ভেতরে একটা মানে কি বলবো, ওটা ব্যক্ত করতে পারবো না ভাষায় যে কি পরিমাণে কনফিডেন্স লেভেল চলে আসে আমার, ঠিক আছে? তো যাই হোক, ব্যাক টু the point, যেটা বলছিলাম যে মিনাকে শেষ করার জন্য তিল পরিমাণ সুযোগ হাতছাড়া করেনি ফন্দীপের ফ্যামিলি, অর্থাৎ মিনার শ্বশুরবাড়ির লোকজন। তো এই যে এত শেষ করে দেওয়ার কুপ্রচেষ্টা, কি সাংঘাতিক প্রচেষ্টা, তো সেটাকে বাজিমাত করে, সেটাকে তাকে হারিয়ে দিয়ে, সেই চেষ্টাকারীদেরকে হারিয়ে দিয়ে, সেই চেষ্টাকারীদের, সেই কুচেষ্টাকারীদের মুখে একেবারে চুনকালি লেপে দিয়ে মিনা কিন্তু আবারও মাথা তুলে দাঁড়িয়েছে, ঠিক আছে? দেখো, প্রথম ফ্ল্যাটটা যখন ও আর কি নিয়েছিল, তো ও কিন্তু ক্লিয়ার করেনি যে ও ফ্ল্যাটটা কিনেছে না ভাড়া নিয়েছে। পরবর্তীতে আমরা জানতে পারি যে ও ফ্ল্যাটটা ভাড়া নিয়েছিল, are very recent ও স্বীকার করেছে যে তিন মাসের ভাড়া ও দিয়ে রেখেছিল অলরেডি। তো এই ফ্ল্যাটটাও সেই হিসাব করে ও কিন্তু ভাড়াই নিয়েছে। আর ফ্ল্যাটটা দেখে তোমাদের কি মনে হলো? আমার ফ্ল্যাটটা দেখে মনে হলো আনইউজড, অর্থাৎ এর আগে কখনো ব্যবহার করা হয়নি। কারণ কি বলতো, একটা সময় এরকম এসেছিল, তোমরা জানো, যারা যারা আমার ব্লগ ভিডিও দেখেছো তারা তোমরা জানো যে আমি ভীষণ পরিমাণে সার্চ করছিলাম কোথায় একটুখানি আমি থাকতে পারবো, কোথায় গিয়ে থাকবো। তো সেই সুবাদে অনেক রিসেল রিসেল ফ্ল্যাট যেগুলো কিনা ভাড়া দেওয়া হয়, রেন্ট রেন্টের ফ্ল্যাট, রিসেল না সরি রেন্ট ফ্ল্যাট, সেইগুলো আমি সার্চ করেছিলাম। তো সেখানে আমি দেখেছিলাম যে ব্যবহার করা ফ্ল্যাট আর হচ্ছে আনইউজড ফ্ল্যাটের মধ্যে হিউজ পার্থক্য। যেখানটায় বৌরানী আর হিল্লোল রয়েছে সেটা আমার মনে হলো আনইউজড ফ্ল্যাট। তো জানি না আমার এক্সপিরিয়েন্স কতদূর ঠিক, কতখানি সঠিক, সেটা হয়তো মিনা ভবিষ্যতে বলতে পারে যে ও যেই ফ্ল্যাটটা নিয়েছে সেটা আনইউজড অর ইউজড। হুম, তো পুনরায় একটা ফ্ল্যাট নিয়েছে, তো তার জন্য সবার আগে কংগ্রাচুলেশন কংগ্রাচুলেশন কংগ্রাচুলেশন। দেখেই বুঝতে পারছিলাম গতকালকে আমি ভিডিওটা মানে ওর আয়না কেনা দেখে না আমার সন্দেহ হয়েছে যে ও পুনরায় খুব তাড়াতাড়ি পুনরায় খুব তাড়াতাড়ি যেতে চলেছে কোনো জায়গায়, ঠিক আছে? তো সেটা যে আজকেই চলে আসবে বিশ্বাস করো আমি ভাবতে পারিনি, হয়তো দুদিন লেট হতো, আমি ভেবেছিলাম দিন পনেরো তো টাইম নেবেই।
এখন মনে হচ্ছে যে ওই ফ্ল্যাটটা যবে থেকে ছেড়ে এসেছে বা ছাড়বে ছাড়বে ভাব করছিল যে এরকম অতিষ্ঠ করে তুলছে ওকে, তারপরের থেকে আমার মনে হয় ও সার্চ করা শুরু করে দিয়েছিল, মানে আরও এক জায়গায় যে যাবে সেটা শুরু করে দিয়েছিল খোঁজা। তো সেই হিসাব করেই বেশ খোঁজ খবর নিয়েছে। আর যেহেতু আনইউজড, তাই এখনও বলা যাবে না যে ওই ফ্ল্যাটের মাল ম্যাটেরিয়াল সব ঠিক আছে কিনা, কারণ নতুন যেই ফ্ল্যাটগুলো তৈরি হয় না, সেই ফ্ল্যাটগুলোতে তোমার কমসে কম দুই আড়াই বছর পর থেকেই ড্যাম খাওয়া শুরু করে। হ্যাঁ, দুই আড়াই বছর পর্যন্ত কিচ্ছু বোঝা যায় না, কারণ পেইন্ট ফেইন্ট করা থাকে, নতুন পেইন্ট করা থাকে, তো সেই কারণে কিছু বোঝা যায় না। ড্যাম উঠতে উঠতে কমসে কম দুই থেকে আড়াই বছর সময় লেগে যায়, তারপরে বোঝা যায় যে ড্যাম খাচ্ছে কিনা। দেখো ফ্ল্যাটটা তো কিনছে না, পুরো ভাড়া নিয়েছে, তো সেই হিসেবে যদি ড্যাম খায়ও দুই আড়াই বছরে ওর যা পপুলারিটি রয়েছে তাতে করে ও হয়তো নতুন একটা ফ্ল্যাট কিনে নিতেও পারে, নিতেও পারে, আমি ভবিষ্যতের কথা বলছি। অথবা হয়তো অন্য কারোর সঙ্গে সেটেল হয়ে যেতে পারে, তখন আর ফ্ল্যাটে থাকার প্রয়োজনই পড়লো না, তখন যার সাথে আর কি সেটেল হবে তার বাড়িতে থাকবে, তাই না? এরকমটা হতে পারে। তো সেই হিসাবে একটা নতুন ফ্ল্যাট যখন ভাড়া নিয়েছে, এটা কিন্তু আমার অনুমান, হুম, তো সেই হিসাবে ভালো করেছে। আগের ফ্ল্যাটটায় কিন্তু ওকে অনেক কায়িক পরিশ্রম করতে হয়েছে, আর এটাতে আমার মনে হয় না অতটা ওকে খাটতে হবে, ঠিক আছে। আর এখানে যেহেতু নতুন রং ঠং করা, আর ওখানে তো খাপছাড়া খাপছাড়া রং করা ছিল, সেই কারণে দেখতেও কেমন লাগছিল, কিন্তু এখানে কিন্তু একেবারে চাকচিক্য, বেশ ভালো। অ্যাকচুয়ালি মিনার ক্ষেত্রে সাপে বর হয়েছে, ওকে ওই ফ্ল্যাটটা থেকে সরিয়ে দেওয়ার জন্য যার পর নাই অমানুষ, হিংস্র অমানুষের মতন চেষ্টা করে গেছে প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা হেটার্স, ভিউয়ার্স অর্থাৎ হেটার্স, সে ক্রিয়েটার আছে কিছু কন্টেন্ট ক্রিয়েট করার জন্য, তারা নতুন নতুন খবর দেওয়ার জন্য ভিউয়ার্সদেরকে এমনভাবে তাতিয়েছে, ভিউয়ার্সরা ভেবেছে বিশাল মজা, এটা একটা ভারী মজা। আগে আমরা যুদ্ধ দেখতাম না, একটা স্ট্রং মানুষের সাথে, মানে অবৈধ যুদ্ধ যেটাকে বলে, একটা অবৈধ যুদ্ধ তৈরি করা হতো, সৃষ্টি করা হতো, সেটাকে কি মজা, মজার জন্য ইয়ে করা হতো। যতক্ষণ না পর্যন্ত একজন পুরোপুরি মারা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত সেই খেলা, মরণ যুদ্ধ যাকে বলে, মরণ খেলা, সেই মরণ খেলা ততক্ষণ পর্যন্ত চলতে থাকতো। এক্ষেত্রেও কিন্তু সেম হয়েছে। মিনার বিরুদ্ধে যারা ভিডিও করে তারা দর্শকদেরকে এতটা তাতায়, এতটা উত্তেজিত করে তোলে, এতটা প্রভোগ করে যে দর্শকরা ভাবে আমরা কে কার আগে খবর নিয়ে তারপরে ক্রিয়েটারের কাছে দিতে পারবো এবং তাদের কাছে একেবারে চোখের মণি হয়ে উঠবো। হ্যাঁ, এই লালসার জন্যই কিন্তু আজকে এই লালসার শিকার হয়েছে মিনা, ঠিক আছে? এইরকম জঘন্য লালসার শিকার হয়েছে। দেখো, মানুষ না দিক বিদিক জ্ঞান হারিয়ে ফেলে।
কারোর চোখে উঠতে গিয়ে, কারো কাছে নিজের নামটা প্রচার পেতে গিয়ে মানুষ দিক বেদিক জ্ঞান হারিয়ে ফেলে। আর এরা তাদেরকে অ্যাপ্রিসিয়েট করে যারা কিনা ভেতর থেকে খবর এনে দেয়। এবার ভেতর থেকে কিভাবে খবর আনবে বলো তো? সেখানে গিয়ে হত্যা দিয়ে পড়ে থাকতে হবে, সেখানে লোক পাঠাতে হবে, তারপরে গিয়ে না খবরটা আসবে। কারণ মিনা তো আর রাস্তায় শুয়ে গড়াগড়ি খাচ্ছে না যে মিনাকে যে সে দেখছে আর খবর চলে যাচ্ছে। এইবার এই যে অতিষ্ঠ করা, খবর আনার জন্য এই যে অতিষ্ঠ করা, এর কারণের জন্যই মিনাকে কিন্তু আগের ফ্ল্যাটটাকে ছাড়তে হয়েছে। হুম, তো সেক্ষেত্রে বলতে পারি যে এই যে এত জ্বালাতন, তাতে মিনার জন্য সেটা সাপে বর হয়েছে। আমি একটা কথা বলেছি না তোমাদেরকে, ওপরে বসে একজন সব কিছু দেখছে, কে কতটা মজা নেওয়ার জন্য একজনকে প্রাণে মেরে ফেলতে পারে, ট্রেনে পর্যন্ত খোঁজ খবর নিতে চলে যায়, হ্যাঁ, তারপরে যেখানে থাকছে সেখানে খোঁজ খবর নিতে চলে যায়, যেখান থেকে কেনাকাটা করছে সেখানের মালিককে পর্যন্ত তার চরিত্রের সম্পর্কে বলে। এরা কি আদৌ মানুষ? এরা কি আদৌ মানুষ? অসম্ভব। মানুষ শব্দকে কলঙ্কিত করে এরা। আজকে একটা থার্ড জেন্ডারেরও যেরকম অধিকার আছে, সরকার দিয়েছে, একটা পতিতারও সেরকম অধিকার আছে। আর আমরা যারা সমাজে সাধারণ মানুষ যারা আছি, পতিতারা বা ট্রান্সজেন্ডার যারা আছে তারাও সাধারণ মানুষের মধ্যেই পড়ে, কিন্তু তাদেরকে একটা অন্য নজরে মানুষে দেখে, যারা অশিক্ষিত তারা দেখে, সমকামী যারা তাদেরকে দেখে। কিন্তু এরা কিন্তু আইনের চোখে দোষী নয়, আইনের চোখে দোষী নয়, কিন্তু এই সোশ্যাল মিডিয়া এইসব মানুষদের সঙ্গে এমন বিহেভ করে যে এরা ভেতরে ভেতরে কিন্তু ভেঙে যায় দিনের পর দিন। ভাবো, মিনা কোথাও ইলেকট্রনিক্সের দোকানে গেছে কিনতে, সেইখানের মালিককে ফোন করে মানে এত অতিষ্ঠ করছে, সেখান থেকে ফোন মিনাকে ফোন করে এই সমস্ত জানাতে বাধ্য হয়েছে। ভাবতে পারা যায় এগুলো কি মানুষের পরিচয়? এগুলি কি মানুষের আচার আচরণ? কখনো না, কখনো না। ভগবান ওপরে বসে দেখছেন, ভগবান সবার পাই টু পাই বিচার করে দেবেন, পাই টু পাই বিচার করে দেবেন, ঠিক আছে? তো যাই হোক, মিনা চলে গেছে এখন নতুন ফ্ল্যাটে, সেখানে গোছগাছ চলছে, খাট ফাট কিন্তু আগেই সেট করা হয়ে গেছে, সেটা কি দেখেছো? তার মানে ফ্ল্যাট দেখা দেখি কিন্তু অনেকদিন আগে থেকেই শুরু হয়ে গেছে। এই তো গেল ভালো দিক। এইবার আসি যেগুলো আমরা বলবো। দেখো, আমি জানি যে আমার কথা অনেকেই গুরুত্ব দেয় না, কিন্তু কিছু ভিউয়ার্স আছে যারা কিনা বুঝতে পারে যে সুতপা আজকে যে কথাটা বলছে এখন মানুষ বুঝতে না পারলেও আগামী দুই মাসের মধ্যে মানুষে বুঝতে পেরে যায়, ঠিক আছে? এরকম বহু হয়েছে, সেটা তোমরা জানো। তাই এখন কিছু মানুষ মানে মুখে না স্বীকার করলেও সিরিয়াস ধরে। তো সেই দিক থেকে, আর আমি ওই যে বলে না ক্যা করু ও লেডিজ বা ক্যা করু ও পিপল, ম্যাঁ হুঁ আদত সে মজবুর। আমি মানুষকে যখন খারাপটা বলি তখন কি হলে পরে কি করলে পরে ভালো হবে সেটাও আমি সাথে সাথে বলে দিই, ঠিক আছে? তো এক্ষেত্রে আমি মিনাকেও বলবো যে আগের বার গিয়ে ফ্ল্যাটের নিচে দেখানো, ফ্ল্যাটের চারপাশটা ঘুরে ঘুরে দেখানো, তারপরে ফ্ল্যাটের আশেপাশে কি আছে, হাত বাড়ালেই কি আছে, পায়ে হেঁটে কত দূর গেলেই কি আছে, সেই সমস্ত কিছু দেখিয়ে দেওয়া।
তারপরে তার ফল কি হয়েছিল সেটা তোমরা সবাই জানো, ঠিক আছে? সেটা কিন্তু তোমরা সবাই জানো। কিন্তু এই ক্ষেত্রে পৃথিবী বড্ড ছোট, আমাদের মানুষের কাছে পৃথিবীটা বড্ড ছোট। সেখানে সোশ্যাল মিডিয়ায় কারো ঠিকানা গুপ্ত নেই, ঠিক আছে? এক্স্যাক্ট অ্যাড্রেস না জানলে পরেও লোকালিটি জানলে পরেই অনেক কিছু বের করে ফেলা যায়, তাই না? আমি আমার কোনো সময় মনেই হয়নি মিনা আগের ফ্ল্যাটটা কোথায় নিয়েছে একটুখানি সার্চ করে দেখি। আমি পরে শুনতে পেলাম সেই ফ্ল্যাট মালিকের মালিকের বউয়ের সাথে কথা বলছে লোকে, সেই কল রেকর্ডিং ফাঁস করছে, মালিকের চরিত্র কেমন সেটাও জানতে পেরে যাচ্ছে। ইচ অ্যান্ড এভরিথিং, মানুষ সব কিছু জানতে পারছে। মানুষের চাহিদা কতটা জানার, বুঝতে পেরেছো? মানুষের চাহিদা কতখানি যে ভেতর থেকে কিভাবে খোঁজ করে নিয়ে আসবো, এটা তো আমাদের কন্ট্রোভার্সির পার্ট নয়। আদৌ কি কন্ট্রোভার্সি এগুলো? আমার তো মনে হয় না। কন্ট্রোভার্সি হচ্ছে যেটা দশে দেখবে সেগুলোকে নিয়েই আলোচনা করা। আমার মনে হয় কন্ট্রোভার্সি এটা যেটা অলরেডি পাবলিক প্ল্যাটফর্মে উপস্থিত রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু এরা কি করছে? এরা ভেতর থেকে খবর নিয়ে এসে ছাড়ছে। এটা কি আদৌ বৈধ? এটা কিন্তু বৈধ নয়। কিন্তু এরা দিনের পর দিন অবৈধ কাজকর্ম করছে আর করে বলছে আমরা কন্ট্রোভার্সি করছি। My foot controversy! আমি ভাবতেও পারি না কোথায় চলে যাচ্ছে সেই দোকানের নাম্বার, সেই হোটেলের নাম্বার জোগাড় করে সেখানে ফোন করে সেই কলগুলো রিভিল করে তারপরে পয়সা কামাচ্ছে। এদের ক্রিয়েটিভিটির এত অভাব যে এরা নিজের থেকে তো কোনো কিছু উৎপন্ন করতে পারেই না, কমসে কম যেগুলো দেখছে সেগুলো নিয়ে বলে তারপরে পয়সা ইনকাম করার ক্ষমতা নেই। কোথায় কে চলে যাচ্ছে, কোথায় কে কোন কোন নামে রেজিস্টার্ড হচ্ছে খাতায়, সেইগুলো বের করে আনতে হয়। মানুষকে পাঠিয়ে দিচ্ছে, খবরই লাগিয়ে দিচ্ছে, ট্রেনে চলে যাও, দেখে আসো কার সাথে রয়েছে। এরা এতটাই অসভ্য, অভদ্র, ইতর, ঠিক আছে, আর হিংস্র। এরা এতটাই হিংস্র অমানুষ, এদের বাপমাও এদেরকে শিক্ষা দিয়েছে মানুষকে কিভাবে হার্ট করতে হয়, হার্টের কথা তো ছাড়ো, হার্ম করতে হয় কি করে, কিভাবে ক্ষতি করতে হয়। আজকে সবাই ভেবেছিল এই তো ফ্ল্যাটে গিয়ে বহুত ভিউজ কামাচ্ছে না, তোকে ফ্ল্যাটে থাকাবো, আচ্ছা করে তোকে ফ্ল্যাটে থাকাবো। তাই এত অতিষ্ঠ করেছে, এত অতিষ্ঠ করেছে, সে তাকে বেরিয়ে আসতে হয়েছে। আমাদের প্রত্যেকের একটা কথা মাথায় রাখতে হবে যে ছত্রাকের মতন গজিয়ে ওঠা ফ্ল্যাটগুলিতে আমরা গেলাম আর আমার আমরা ভীষণ পরিমাণে সিকিওরভাবে থাকলাম না। এরকম অনেক মানুষের সঙ্গে আমার কথা হয়েছিল, যারা কিনা ফ্ল্যাটে থাকে, কোনো সোসাইটিতে থাকে না, ঠিক আছে, যেখানে সিকিউরিটি নেই, এরকম জায়গায় থাকে না, জাস্ট ফ্ল্যাট মালিক, হুম, এই সময় এখানে থাকে, রক্ষণাবেক্ষণের কেউ নেই, দেখাশোনার কেউ নেই, এই সব জায়গায় থাকে। তো সেখানে ফ্ল্যাটগুলো সস্তায় পাওয়া যায়, তুলনামূলক সস্তায় পাওয়া যায়। যে যেই টু বিএইচকে ধরো চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ লক্ষ টাকা, হ্যাঁ, একটা ভালো জায়গায় ভালো মাল ম্যাটেরিয়ালের যদি আমরা টু বিএইচকে খুঁজতে যাই না, মিনিমাম ওই তো ধরো সাতশো আটশো স্কোয়ার ফিটের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা একটা ভালো কমপ্লেক্সে যদি আমরা থাকতে চাই, হ্যাঁ, সেখানে এরকম হত্যে দিয়ে পড়ে থাকা, তারপরে খোঁজ খবর নেওয়া, ওর বাড়িতে ওর ফ্ল্যাটে লাইট জ্বলছে কিনা, ওর ফ্ল্যাটে কে যাতায়াত করছে, ওর ফ্ল্যাটের সামনে কত কয়জোড়া জুতো রয়েছে, ক্ষমতা নেই, ক্ষমতা নেই। তাদের প্রাইভেসিটা মেনটেন করার মতন সুযোগ থাকে, আর সেই কারণেই সব কিছু মিলিয়ে দামটা এত পড়ে। সাথে মাল ম্যাটেরিয়াল তো থাকবেই, সুযোগ সুবিধা থাকে অনেক, ঠিক আছে, অনেক গ্রাউন্ড থাকে, অনেক ফিচার্স থাকে ওই ফ্ল্যাটের মধ্যেই, ঠিক আছে। ফিচার্স অর্থাৎ ওই ধরো প্লে গ্রাউন্ড, সুইমিং পুল, তারপরে বলে না কি কমিউনিটি হল, এই সমস্ত থাকে। হুম, কিন্তু এখনকার দিনে বর্তমানে এই যে কথায় কথায় ফ্ল্যাট, কথায় কথায় ফ্ল্যাট ফ্ল্যাট সেইগুলো নেওয়া আর পয়সা কচকচ করে ছিঁড়ে ফেলা এক সমান, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, যারা যারা অনেক ট্রাই করেছে মিনাকে শেষ করে দেওয়ার, মেয়েটা পুনরায় মাথা তুলে দাঁড়িয়েছে। এবার যেটা ওর জন্য বলা, এতক্ষণ তো ওকে নিয়ে বললাম, এবার ওর জন্য যেটা বলা সেটা হলো, প্রথমে তো একটুখানি বললাম যে কোনো কিছু ডিটেলসে দেখাবি না, প্রয়োজন নেই, প্রয়োজন নেই। এখন তোর ভিডিওর ভিউজ যে ডিটেলসে দেখিয়ে ভিউজ আনবি, সেটার থেকেও বেশি জরুরি হচ্ছে নিজেকে সিকিউরিটি দেওয়া, নিজেকে সিকিউরিটি দেওয়া, নিজেকে সাবধানে রাখা, এটা হচ্ছে তোর ফার্স্ট প্রায়োরিটি। আমি জানি যে যত বেশি দেখাবি, তোর আশপাশটা যত বেশি দেখাবি তত বেশি ভিউজ হবে, কিন্তু তার সাথে সাথে তোর বলে না ওটাকে, বলো না, সর্বনাশের মাত্রাটাও কিন্তু বাড়তে থাকবে। তোকে তোর সর্বনাশ করার জন্য সবাই এক পায়ে না, এক পায়ের এক আঙুলে দাঁড়িয়ে আছে তোর সর্বনাশ করার জন্য। কারণ তোর সর্বনাশ তখনই সম্ভব হবে যখন তোর খবরাখবর নেওয়ার জন্য, তুই কি করছিস, কি খাচ্ছিস, কি কোথায় যাচ্ছিস, এইগুলো জানার জন্য যখন আশেপাশে লোক ঘুরঘুর করবে না, বা তুই যেখানে কেনাকাটা করতে যাচ্ছিস সেখানে যখন মানুষকে অতিষ্ঠ করবে, সেটাই হয়ে যাবে তোর কাছে মানে কি বলবো, বেঁচে থাকার জন্য বাধা। তোকে কেউ ডাইরেক্ট এসে হিট করবে না, কিন্তু তোকে অতিষ্ঠ করে ফেলবে। ফন্দীপকে আমরা দেখেছি না, ঠিক যেই মুহূর্তে মিনা গাইডলাইন স্ট্রাইক খেলো ইউটিউব থেকে, সেই মুহূর্তে একবার এদিক ওদিক না ভেবে ওকে একেবারে ভাতে মেরে ফেলার জন্য ফন্দীপ কি করলো, পর পর দুটো স্ট্রাইক দিয়ে দিল। আর এ যদি বলে আমি ওকে গায়ে হাত দিইনি, ওই সেই রাত্রে আমি ওকে গায়ে হাত দিইনি, জাস্ট ধাক্কা ধাক্কি হয়েছে, অসম্ভব বিশ্বাস করা। যে এতটা হিংস্র হতে পারে, যে মেয়েটা শূন্য থেকে শুরু করেছে, তাকে শেষ করে দেওয়ার জন্য, তাকে ভাতে মেরে ফেলার জন্য, তাকে সব দিক থেকে শেষ করে ফেলার জন্য, তার মনের জোর ভেঙে তছনছ করে দেওয়ার জন্য যে এতটা হিংস্র হতে পারে, সে ওকে যে ফিজিক্যালি টর্চার করেনি সেটা মানতে বড্ড কষ্ট হয়। তবে হ্যাঁ, সব শেষে ভগবান মাথার উপরে আছেন, উনি পাই টু পাই খাতায় লিখেও রেখেছেন, কোনো পয়েন্ট ওনার মিস হবে না, আমাদের মানুষের মতন কোনো পয়েন্ট মিস হবে না, একদম হিসাব একটুও গড়বড় হবে না, উনিশ বিশ কিচ্ছু হবে না, খাপে খাপ পঞ্চুর বাপ করে দেবে ভগবান একেবারে সব দিক থেকে। আমি এই একটা জিনিসে সব সময় মানি, আমরা ভাবি আমি একটা ফোনে একটা জিনিস করছি, কারোর ক্ষতি করছি, সে জানতে পারলো না, ও ওই যে উনি হ্যাঁ, উনি দেখছেন আর হাসছেন, কর ঘোড়াটা শুধু একবার পূর্ণ হতে দে, তারপরে তোর মজা দেখাচ্ছি। উনি বসে বসে শুধু এটাই ভাবেন। তো এটা মানুষের মাথায় থাকে না, যখন বলে না বলে না কথায় একটা কথা আছে, বিনাশকালে বিপরীত বুদ্ধি, তো এটা হচ্ছে বিষয়। মানুষের যখন বিনাশকাল উপস্থিত হয়, কোনটা ঠিক কোনটা ভুল সেটা তার মাথায় থাকে না। আর ফন্দীপের ক্ষেত্রে বহুলাংশে দায়ী হচ্ছে ফন্দীপের বাবা মা, যাদের এখন কথাবার্তা শুনলে, আচার ব্যবহার দেখলে পরে পুরো স্পষ্ট যে ফন্দীপের এইরকম নোংরা আচার আচরণের পেছনে, এরকম হিংস্র আচার আচরণের পিছনে তার আপব্রিঙ্গিংটা কতখানি দায়ী। আর তার সাথে এসে জুটেছে কিছু হিংস্র অমানুষ, কিছু আছে ভিউয়ার্স, কিছু আছে ক্রিয়েটার, যারা কিনা সব জেনে বুঝে শুধুমাত্র শুধুমাত্র নিজেদের হিংসাটাকে চরিতার্থ করার জন্য, জিতিয়ে দেওয়ার জন্য ওই মেয়েটার পেছনে উঠে পড়ে লেগেছে। বিশ্বাস করো তোমরা, মিনার জায়গায় যদি আমরা আর পাঁচটা সাধারণ মানুষ হতাম, মিনা এক্সপ্রেস করে খুব কম, এটা এটা কিন্তু মানে ধ্রুব সত্য কথা, ও এক্সপ্রেস খুব কম করে। ওকে যেইভাবে তিতি বিরক্ত করা হয়েছে, আমরা হাত পা ছুঁড়ে কাঁদতাম, ক্যামেরা খুলে হাত পা ছুঁড়ে কান্নাকাটি করতাম যে আমাকে দিনের পর দিন এরকম অতিষ্ঠ করে তুলেছে। একটা জায়গায় সবকিছু নিয়ে যাওয়া, সেখানে প্রায় সেট করে ফেলা সবকিছু, তারপরে সেখান থেকে সবকিছু তুলে আনা, সেটা যে কতখানি কষ্টের আর কতখানি স্ট্রাগল, সেটা একমাত্র যার সাথে হয় তারা জানে। তো এর হিসাব যারা ওর সঙ্গে এইগুলো করেছে তারা কি পাবে না? একশো বার পাবে, আলবাত পাবে, পেতে বাধ্য, যতই ডিনাই করুক না কেন। ওপরে খাতায় লেখা হয়ে গেছে, লেখা হয়ে গেছে, ও যা করেছে ওর ফল পাবে ও। কিন্তু ওকে শেষ করার জন্য আর পাঁচটা মানুষ যেভাবে পাপ করেছে না, বাপও ছাড়বে না, বাপও ছাড়বে না, ঠিক আছে? তো মিনাকে একটা কথাই, যেটা কিনা বলছি, একটা কথা, ওটাই ফার্স্ট কথা, ওটাই লাস্ট কথা, সাবধানে, বি কেয়ারফুল, বি কেয়ারফুল, ভীষণভাবে সাবধান থাকতে হবে, ঠিক আছে? জানি না কতটুকু আমার কথা শুনবে, বাট হ্যাঁ, কথায় আছে না, ঢুস খেয়ে হুঁশ ফেরে, তো ভালো রকমের ঢুস খেয়েছে। এবারও যদি হুঁশ না ফেরে তাহলে আর কিছু করার নেই। ওর কমেন্ট বক্সে ভরে গেছে, তুমি ডিটেলসে আর কিছু দেখিও না, আর কিছু ডিটেলসে দেখিও না। তো একদল হিংস্র মানুষ যেমন আছে, একদল ভালো সাজেশন দেওয়ার মানুষও আছে। তো আমাদেরকে ভালোটা নিয়ে চলতে হবে, ভালোটাকে দেখে এগিয়ে যেতে হবে, মনে জোর আনতে হবে। আবারও জ্বলবে, আবারও জ্বলবে, আবারও কোমর বেঁধে নেমে পড়বে সবাই, কোথায় আছে কি করছে সবটা জানার জন্য। কিন্তু এইবার আমার মনে হয় যে মিনা সব কিছু আটঘাট বেঁধেই হয়তো পুনরায় সেটেল হয়েছে, আমার মনে হয়, ঠিক আছে? কারণ এত ভুল মানুষ তো বারবার করতে পারে না। ভাইটাল পয়েন্ট এবার আসি, সেটা হচ্ছে মিনা একটা কথা কিন্তু বুঝিয়ে দিয়েছে বলে, সেটা হচ্ছে আমার প্রথম জিনিসটা ভালো হলো না, হয়তো সেকেন্ড জিনিসটা ভালো হবে। ফ্ল্যাট আর পার্টনার দুটোকে একসঙ্গে মিলেমিশে একাকার করে দিয়েছে। আশা করছি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি যে প্রথম ফ্ল্যাটটা ভালো ছিল না, সেটা আমরা দেখেও, আমি তো আস্তে আস্তে যখন প্রথমবার যখন শুনতে শুনেছি খুব খুশি হয়েছি, কিন্তু আস্তে আস্তে যখন দেখছিলাম আমি বারবার কিন্তু বলছিলাম বিষয়গুলোর কথা, ইলেকট্রিসিটির প্রবলেম, চারিদিকে ওরকম ওচখোচ অবস্থা রঙের, এগুলো দেখে বলছিলাম। তারপরে যখন মালিকের চরিত্রের কথা শুনতে পেলাম তখন তো একেবারে তেড়ে ফুড়ে বলেছিলাম। আর হচ্ছে তোমার তাহলে এই ফ্ল্যাট নিয়ে ও কিন্তু লাইফ পার্টনারের কথা তুলেছে বলে আমার মনে হয়। হুম, সেকেন্ড কে আছে সেটা আমরা এখনো জানি না, তবে হ্যাঁ, যাকে বেছে নিয়েছে তার অবয়বটা আমাদের সামনে উপস্থিত। তো দেখা যাক, তার নামেও অনেক কিছু শুনেছি যে সে ড্রিঙ্ক করে, সে নাকি চোর, হ্যাঁ, তারপরে সে অকর্মণ্য, হুম, তো অনেক কিছুই শুনেছি। এবার দেখা যাক ফ্ল্যাটের মতন দ্বিতীয় বিষয়টাও ভালো বের হয় কি না। প্রথমটা যে ভালো না, সে ফ্ল্যাট কি আর লাইফ পার্টনার কি, টেম্পোরারি লাইফ পার্টনার, সেটা আমরা নিজের চোখে মানে মর্মে মর্মে উপলব্ধি করেছি যে প্রথম জিনিসটা সে ফ্ল্যাট কি বা তোমার হাজবেন্ড কি, কতখানি জঘন্য, কতটা জঘন্য আমরা হাড়ে হাড়ে টের পেয়েছি। এবার রইল পড়ে পরবর্তীর কথা, সে পরের ফ্ল্যাট বা পরের পার্টনার, দেখা যাক কি হয়। তবে হ্যাঁ, এই কথাটাও কিন্তু সত্যি, এই যে মিনা এতদিন ধরে আমরা কিন্তু কোনো রকম কোনো কিছু বুঝতে পারিনি, ভিডিওর মধ্যে আমি বুঝতে পারিনি, সেটা হচ্ছে দীপ্তর সঙ্গে কোথাও যাচ্ছে, কেউ রয়েছে, আমি বুঝতে পারিনি। হুম, তো সেই সেই দিক থেকে হিসাব করলে দেখা যায় যে দীপ্ত কিন্তু চাইলেই প্রতিশোধ নিতে পারতো। এবং এবং যখন ফার্স্ট একটা ভয়েস দীপ্ত ইনস্টাগ্রামে ছেড়েছিল স্ক্রিন ব্ল্যাক করে, তখন কিন্তু ফন্দীপের দলের দুই দালাল দিদি সুসুর করে করে দীপ্তর কাছে গিয়েছিল সুযোগ খুঁজতে, এরকম করে একটু সরু গুলি করে সুযোগ খুঁজতে গেছিল, পারেনি পারেনি, ঠিক আছে? সবাই তো আবার ফন্দীপের মতন উগলে দিতে পারে না, না? ওই যে একটা কল রেকর্ডিংয়ে ফন্দীপ বলেছিল, মনে আছে, যে ও তো তোকে এমন ব্ল্যাকমেল করবে যে তোর আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় থাকবে না। আশা করছি তোমাদের প্রত্যেকের মনে আছে। তো আজ পর্যন্ত মিনাকে মেরে ফেলার চেষ্টা ফন্দীপ করেছে, ভাতে মারার, প্রাণে মারার, সব দিক থেকে মারার চেষ্টা শুধুমাত্র ফন্দীপ করেছে। দীপ্তর তরফ থেকে এখনও সেরকম কিছু দেখা যায়নি, বোঝাও যায়নি, শোনাও যায়নি, তাই না? দেখা যাক ফ্ল্যাটের মতন মানুষটাও ভালো বের হয় কি না। তো চলো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর মিনা, বি কেয়ারফুল এবার।